দর্শক, খুবই চাঞ্চল্যকর এবং গুরুত্বপূর্ণ একটি সংবাদ। আমাদের মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, তার সেকেন্ড হোম রয়েছে মালয়েশিয়াতে, দুবাইয়ের রেসিডেন্সি রয়েছে এবং তৃতীয় একটি দেশের পাসপোর্ট হোল্ডার। এছাড়া দুবাইতে বিভিন্ন ব্যবসায় তার বিনিয়োগ রয়েছে।
বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে কয়েকটি কথা বলা অত্যন্ত জরুরি মনে করে আপনাদের সামনে আসা। বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে একটি তথ্য প্রকাশ করেছেন যে শাহাবুদ্দিন চুপ্পু মালয়েশিয়ায় সেকেন্ড হোম নিয়েছেন, অর্থাৎ মালয়েশিয়ায় প্রায় 1.5 লক্ষ রিঙ্গিতের বেশি তিনি বিনিয়োগ করেছেন। দুবাইয়ে তার ব্যবসা আছে, সেখানে তিনি বিনিয়োগ করেছেন, আরও অনেক কিছু করেছেন। যে শেখ হাসিনা কোন ধরনের মানুষকে ক্ষমতায়ন করেছে, শাহাবুদ্দিন চুপ্পুর বিরুদ্ধে যে অভিযোগ, তিনি মালয়েশিয়ার সেকেন্ড হোম নিয়েছেন, দুবাইয়ে ব্যবসা করছেন, আরও কোনো কোনো জায়গাতে তিনি ব্যবসা করছেন, বিনিয়োগ।
দর্শক, খুবই অবাক করা একটি রিপোর্ট। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোম, দুবাই রেসিডেন্স।
দর্শক, এবার ফাঁস হলো এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর যত কুকর্ম। দেশের বাইরে বিভিন্ন জায়গায় বাসা বাড়ি কিনে এবং প্রচুর টাকা পাচার করেছে এই শাহাবুদ্দিন চুপ্পু। তার যত কুকর্ম আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং উপদেষ্টারা এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
প্রধানমন্ত্রীর উপরে যখন একটি ডকুমেন্টারি তৈরি করেছিল আল জাজিরা, সারা পৃথিবীতে আলোড়ন তুলেছিল, সেই ডকুমেন্টারি নির্মাতার অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র ছিলেন জুলকারনাইন সাহেব। তো আজকে সাহেব মাঝে মধ্যেই খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য প্রকাশ করেন তিনি। আজকেও সেরকম একটি তথ্য প্রকাশ করেছেন। বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে একটি তথ্য প্রকাশ করেছেন যে শাহাবুদ্দিন চুপ্পু মালয়েশিয়ায় সেকেন্ড হোম নিয়েছেন, অর্থাৎ মালয়েশিয়ায় প্রায় 1.5 লক্ষ রিঙ্গিতের বেশি তিনি বিনিয়োগ করেছেন। দুবাইয়ে তার ব্যবসা আছে, সেখানে তিনি বিনিয়োগ করেছেন, আরও অনেক কিছু করেছেন। তারপর তার ফেসবুক স্ট্যাটাসে তিনি এটা পরিষ্কার করেছেন। শাহাবুদ্দিন চুপ্পু যখন দুর্নীতি দমন কমিশনে ছিলেন তখন থেকেই তার সঙ্গে একটা ধরনের যোগাযোগ ছিল। এখন আছে কিনা জানি না, তিনি আমাকে ডিলিট করে দিয়েছেন কিনা বা তিনি আমাকে বাদ দিয়ে দিয়েছেন কিনা জানি না। ফেসবুকেও আমরা বন্ধু ছিলাম, সেটা বিষয় নয়, আমার সাথে যোগাযোগ থাকলো কি থাকলো না সেটা বিষয় নয়। বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনা কোন ধরনের মানুষকে ক্ষমতায়ন করেছেন। শাহাবুদ্দিন চুপ্পুর বিরুদ্ধে যে অভিযোগ, তিনি মালয়েশিয়ার সেকেন্ড হোম নিয়েছেন, দুবাইয়ে ব্যবসা করছেন, আরও কোনো কোনো জায়গাতে তিনি ব্যবসা করছেন, বিনিয়োগ করেছেন। বাংলাদেশের অন্য কোনো একটি দেশের পাসপোর্ট চেয়েছেন বা পাসপোর্ট পেয়েছেন, এরকম ব্যাপার। বাংলাদেশের নাগরিক নয়, অন্য কোনো দেশের নাগরিক, সেরকম একজন মানুষকে শেখ হাসিনা রাষ্ট্রপতি বানিয়েছেন। এই তথ্য কি ঠিক? এই তথ্যটি যদি 5 আগস্টের আগে প্রকাশ করা হতো, তাহলে সরকারের যে প্রোপাগান্ডা মেশিন, তারা সবাই মিলে অস্বীকার করত যে এর তথ্য সত্যি নয়।
সরকারের যে প্রোপাগান্ডামূলক গণমাধ্যম, যারা এখন পলাতক, তারা সবাই মিলে বলার চেষ্টা করত যে না, এই তথ্য সত্যি না। কিন্তু এখনকার প্রেক্ষাপট একটু আলাদা। এখন গণমাধ্যমের সেই প্রোপাগান্ডা নাই সরকারের পক্ষে। তো এখন সরকারের কাছে আমাদের দাবি, বর্তমান সরকারের কাছে আমাদের দাবি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে আমাদের দাবি, চুপ্পুর বিরুদ্ধে যে অভিযোগ আসলো যে তিনি মালয়েশিয়ার সেকেন্ড হোম নেয়ার জন্য 1.5 লক্ষ রিঙ্গিত বিনিয়োগ করেছেন, দুবাইয়ে বিনিয়োগ করেছেন, অমুক দেশের পাসপোর্ট নিয়েছেন, এই তথ্য কি সত্যি? সত্যি কি অসত্য আমি সেটা নিশ্চিত করে বলছি না। সরকারের কাছে দাবি করছি এটা পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা অনতিবিলম্বে, সেটা দেশের জনমানুষকে জানানো। একজন ব্রিটিশ নাগরিক শামসুদ্দিন চৌধুরী মানিক বিচারপতি, তাকে শেখ হাসিনা বিচারপতি বানিয়েছিলেন। বিদেশি কোনো নাগরিককে, পাসপোর্ট হোল্ডারকে বিচারপতি বানানো যায় না, কিন্তু শেখ হাসিনা বানিয়েছিলেন। এই সংবাদটি যখন বাংলাদেশের গণমাধ্যম, সম্ভবত আমার দেশ প্রকাশ করেছিল, গণমাধ্যম যা প্রকাশ করেছিল আমার দেশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল, সম্পাদক মাহমুদুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল, কিন্তু মানিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখন চুপ্পুর বিরুদ্ধে অভিযোগ আসছে, আরও অনেকের বিরুদ্ধে অভিযোগ আসছে। হাসান মাহমুদ বেলজিয়ামের নাগরিক, আরাফাত আমেরিকান নাগরিক, ইত্যাদি ইত্যাদি অভিযোগ আসছে। এখন এই যে শেখ হাসিনার সাঙ্গপাঙ্গরা যারা বিদেশি পাসপোর্ট নিয়ে এসে এখানে এমপি হয়েছেন, যারা বিদেশি পাসপোর্ট নিয়ে এসে এখানে মন্ত্রী হয়েছেন, যারা বিদেশি পাসপোর্ট নিয়ে এসে এখানে বিচারপতি হয়েছেন, যারা বিদেশি পাসপোর্ট বিদেশে বিনিয়োগ করে এসে এখানে রাষ্ট্রপতি হয়েছেন, এবং তিনি রাষ্ট্রপতি হওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের অনুমতি নিয়ে একটি টাকাও বিদেশে নিয়ে যাননি, তাহলে এই টাকাটি তিনি কিভাবে নিয়েছেন? অবৈধভাবে নিয়েছেন, পাচার করেছেন। রাষ্ট্রপতির বিরুদ্ধে পাচারের অভিযোগ, সেই অভিযোগটির তদন্ত হওয়া দরকার, সত্য কি মিথ্যা। আরেকটি কথা হলো, রাষ্ট্রপতি আসলে কে? রাষ্ট্রপতি কি শাহাবুদ্দিন চুপ্পু, না রাষ্ট্রপতি তার ছেলে আরশাদ হোসেন নাকি নাম? কে রাষ্ট্রপতি? মানে রাষ্ট্রপতি পদটাকে ব্যবহার করে কত রকমের অনৈতিক এবং অন্যায় কর্মকাণ্ড যে শাহাবুদ্দিন চুপ্পু এবং তার পরিবার মিলে করেছে, তার হিসেব করবে কে? অতীতে কেউ হিসেব করতো না, কিন্তু এখন হিসেব করার সময় এসেছে। এখন সরকারের এই হিসেবটি করতে হবে। আরশাদ হোসেন রাষ্ট্রপতির নাম ব্যবহার করে কি কি অপকর্ম করেছেন, কোথায় কোথায় অপকর্ম করেছেন, কি কি ব্যবসা করেছেন, কি কি অনৈতিক কর্মকাণ্ড করেছেন, সেটা তদন্ত হতে হবে। রাষ্ট্রপতির বিরুদ্ধে যে অভিযোগ আজকে আনা হলো, সেই অভিযোগের তদন্ত হতে হবে। মূলত এই প্রসঙ্গটি বলার জন্যেই, রেকর্ডিং অবস্থা যাই থাকুক না কেন, লাইটের অবস্থা যাই থাকুক না কেন, আপনাদের সামনে এসে কয়েকটি কথা বললাম। শব্দ শুনতে যদি সমস্যা হয় ক্ষমা করবেন।
আবারও শুধু এই দাবিটা সরকারের কাছে রাখি যে অনতি বিলম্বে শাহাবুদ্দিন চুপ্পু, তার ছেলে আরশাদ সহ এই বিদেশি নাগরিক যারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যাদের ক্ষমতায়ন করা হয়েছে, বিদেশি পাসপোর্টধারীদের যাদের ক্ষমতায়ন করা হয়েছে, যারা বিদেশে টাকা পাচার করেছে বাংলাদেশ ব্যাংকের অনুমতি না নিয়ে, এবং এখনও এই পতিত শেখ হাসিনা স্বৈরাচারের প্রধানতম কুশীলব যারা, মন্ত্রী যারা, ওবায়দুল কাদের সহ যারা পলাতক আছেন, তাদেরকে কে আশ্রয় দিচ্ছে, কারা আশ্রয় দিচ্ছে, কোথায় তাদের লুকিয়ে রাখা হচ্ছে, কোন শক্তি তাদেরকে লুকিয়ে রাখার ক্ষেত্রে সহায়তা করছে, কারা শেখ হাসিনার পারপাস এখনও সার্ভ করছে, তাদেরকে চিহ্নিত করতে হবে সরকারকে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এই লুকানো জায়গা থেকে এদেরকে গ্রেপ্তার করতে হবে, ব্যবস্থা নিতে হবে, টাকা পাচারের ব্যবস্থা, অনৈতিকতার ব্যবস্থা, বেআইনি কর্মকাণ্ডের বিরুদ্ধে ব্যবস্থা, ছাত্র জনতা হত্যার বিরুদ্ধে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সরকারের কাছে প্রত্যাশা রাখি অনতি বিলম্বে সরকার এই কাজটি করবেন।
দর্শক, খুবই অবাক করা একটি রিপোর্ট। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোম, দুবাইয়ে রেসিডেন্সি, দুই দেশেই তার মানে তার লম্বা সময় থাকার পারমিশন আছে। তো বাংলাদেশের 22তম রাষ্ট্রপতি তিনি। রাষ্ট্রপতির এই সেকেন্ড হোম বা দুবাই রেসিডেন্সি থাকা উচিত কিনা, এটা একটা প্রশ্ন। এটা আত্মসম্মানের ব্যাপার। দেশের একজন রাষ্ট্রপতি, তিনি আবার সাধারণ নাগরিকের মতন অন্য দেশে তার রেসিডেন্স পারমিট থাকবে, সেকেন্ড হোম থাকবে, এটা নিঃসন্দেহে দুর্ভাগ্যজনক। জানি না ঠিক তিনি এই দুটি বাতিল করেছেন কিনা। যদি বাতিল না করে থাকেন তাহলে বলবো যে এটা মানে খুবই একটি অনৈতিক কাজ। কালবেলাতে রিপোর্টটি এসছে, সেই রিপোর্টটি জুলকার নাইনের সূত্র ধরে। সেখানে বলা হচ্ছে, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোম এবং দুবাইয়ে রেসিডেন্সি রয়েছে বলে দাবি করেছেন যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিক জুলকার নাইন সায়ের। রোববার তার ভেরিফাইড ফেসবুক পেজে তথ্য প্রমাণাদি সহ একটি পোস্টে তিনি এই দাবি করেন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, বাংলাদেশের সেকেন্ড হোম রাষ্ট্রপতি, একটু তাচ্ছিল্য করেই এখানে লেখা হয়েছে, মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রেসিডেন্ট, আবার একই সঙ্গে তার রয়েছে মালয়েশিয়ার সেকেন্ড হোম বিনিয়োগ এবং দুবাইয়ে ব্যবসা ও সে দেশের রেসিডেন্সি। এছাড়া তার তৃতীয় আরেকটি দেশে পাসপোর্টে বিনিয়োগ রয়েছে বলেও শোনা যায়। জুলকারনাইন আরও লিখছেন, রাষ্ট্রপতি চুপ্পুর মালয়েশিয়ার সেকেন্ড হোমে 1.5 লাখ রিঙ্গিত, অর্থাৎ বাংলাদেশি টাকায় 41,37,263 টাকা বিনিয়োগ এবং দুবাইয়ের কয়েকটি ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত ও ওয়ারাদ জেনারেল ট্রেডিং LLC নামে দুবাই নিবন্ধিত একটি প্রতিষ্ঠানে ব্যবসায়িক বিনিয়োগের বিনিময়ে রেসিডেন্সি ভিসা পাওয়ার প্রমাণস্বরূপ বিভিন্ন কাগজপত্র হাতে এসেছে। পোস্টে বলা হচ্ছে, প্রশ্ন হলো, রাষ্ট্রপতি চুপ্পু বিদেশে এসব বিনিয়োগের কোনো অনুমতি কি আদৌ গ্রহণ করেছেন? যদিও এসবই তিনি করেছেন রাষ্ট্রপতি হওয়ার আগে, তাহলে জিজ্ঞেস করা যেতে পারে, বাংলাদেশ ব্যাংকের অনুমতি ব্যতীত মালয়েশিয়ার সেকেন্ড হোমে জনাব চুপ্পুর 1.5 লাখ রিঙ্গিত ও দুবাইয়ে ব্যবসার বিনিয়োগ কি বৈধ কিনা প্রশ্ন তুলেছেন তিনি। এবং তিনি যদি আনুগত্য মেনে অর্থের বিনিময়ে তৃতীয় একটি দেশের পাসপোর্টও গ্রহণ করে থাকেন, তাহলে কি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে বহাল থাকা তার পক্ষে সম্ভব? বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ জানিয়েছে, মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে কখনোই এত বিপুল পরিমাণ অর্থ বিদেশে নেওয়ার অনুমতি দেওয়া হয়নি। উল্লেখ্য, 2023 সালের 24শে এপ্রিল 22তম রাষ্ট্রপতি হিসাবে তিনি শপথ নেন। তিনি পেশায় একজন আইনজীবী এবং আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের একজন সদস্য। শাহাবুদ্দিন কমিশনের কমিশনার হিসেবে 2011 থেকে 2016 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। যাক, এটা বেশ অস্বস্তিকর। এই খবরটা যদি সত্য হয়, তাহলে এটা মানে আমাদের রাষ্ট্রের জন্য একটা অবমাননাকর। কেন দেশের রাষ্ট্রপতি হচ্ছে এক নম্বর ব্যক্তি, সেই এক নম্বর ব্যক্তির রেসিডেন্স থাকবে দুবাইয়ে, সেকেন্ড হোম থাকবে মালয়েশিয়ায়, এটি নিঃসন্দেহে একটা দৃষ্টিকটু ব্যাপার। তিনি ইতিমধ্যে বাতিল করেছেন কিনা সেই প্রমাণ বা সেই বক্তব্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। দর্শক,
শাহাবুদ্দিন চুপ্পু সম্পর্কে আপনাদেরকে আমি নিজে এর আগে বেশ কিছু তথ্য জানিয়েছি। তিনি যে কতটা দুর্নীতিবাজ, দুদকের কমিশনার থাকাকালীন সময়ে তিনি কত জায়গায় চাঁদাবাজি করেছেন, নিজের প্রভাব প্রতিপত্তি খাটিয়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছেন বেসরকারি একটি সংস্থার নাম করে, এগুলো খোঁজ নেওয়া যেতে পারে। শাহাবুদ্দিন চুপ্পু তিনি কিভাবে দেশের রাষ্ট্রপতি হয়েছেন সে কথাও আমরা জানি এবং আপনাদেরকে জানিয়েছি এবং বিভিন্ন গণমাধ্যমে এগুলো এসেছে। বাংলাদেশের ব্যাংকখোর, লুটেরা এবং সবচেয়ে বড় ডাকাত এস আলম, সেই এস আলম যে ইসলামী ব্যাংক দখল করেছিলেন সেই ব্যাংকের ভাইস চেয়ারম্যান ছিলেন শাহাবুদ্দিন চুপ্পু। এবং শোনা যায় যে দেশের রাষ্ট্রপতি পদে তাকে নিয়োগের ক্ষেত্রে এস আলম, সাইফুল আলমের বিশেষ একটা তদবির ছিল এবং এস আলমের অনেক কথাই তো সরকার রেখেছে। এস আলমের কথার বাইরে সরকার আসলে নড়তো না। সরকার বলতে সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার সরকার, এবং তিনি যে শেখ হাসিনার, শেখ রেহানার ক্যাশিয়ার ছিলেন, যে লাখ লাখ কোটি টাকা দেশের বাইরে পাচার করেছেন, তার একটি বড় অংশ সরাসরি শেখ রেহানার হাতে চলে যেত। এরকম নানান ধরনের গুঞ্জন তো রয়েছেই। আর এটি তো দুয়ে দুয়ে চার মেলানো যায় যে কেন তিনি একা দেশের 7 থেকে 8টি ব্যাংকের নিয়ন্ত্রক ছিলেন, চেয়ারম্যান ছিলেন, তার কবজে এতগুলো ব্যাংক থেকে নিঃস্ব হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। ইসলামী ব্যাংক এশিয়ার অন্যতম বৃহৎ একটি ব্যাংক, সেই ব্যাংককে তছনছ করে দিয়েছেন। এই এস আলমের প্রতিনিধি ছিলেন মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, তারই একটি প্রতিষ্ঠানের, চট্টগ্রাম ভিত্তিক একটি প্রতিষ্ঠানের প্রতিনিধি ছিলেন এবং সেই প্রতিনিধি হয়ে বাংলাদেশ ব্যাংকের পরিচালক হয়েছিলেন, পরবর্তীতে ভাইস চেয়ারম্যান হন। আমরা তো ধরে নেওয়া নয়, এটি স্পষ্ট করে বলতে পারি, এস আলম যে পরিমাণ টাকা পাচার করেছে, লুটপাট করেছে, তার একটি বড় অংশ নিশ্চয়ই শাহাবুদ্দিনের পকেটে ছিল। এবং এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ এখনো পর্যন্ত দেশের রাষ্ট্রের সর্বোচ্চ পদে রয়েছেন। কেন রয়েছেন, কি জন্য তাকে রাখা হয়েছে, সেগুলো আমরা তো জানি যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তাদের কিছু কাজ সাংবিধানিক উপায়ে করার জন্য বা সেগুলোর অনুমোদন কিংবা বৈধতার জন্য শাহাবুদ্দিনকে প্রয়োজন। এর আগে আমি বলেছি যে এই প্রয়োজনটি শেষ হলে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে এক মিনিটও সময় লাগবে না বর্তমান সরকারের জন্য। তারপর তিনি কোথায় যাবেন সেগুলো তো আমরা জানি, কিন্তু সেগুলো পরবর্তী বা সময় সাপেক্ষে বিষয় যে আসলে কখন তাকে বিদায় করা হবে, কখন নতুন রাষ্ট্রপতি নিয়োগ করা হবে, নিয়োগ দেওয়া হবে, কিভাবে নিয়োগ দেওয়া হবে। কিন্তু জুলকারনাইন শাহের যে কথাগুলো ডিসক্লোজ করলেন, যে গুরুত্বপূর্ণ বিষয় যে একটি দেশের মানে অন্য একটি দেশের নাগরিকত্ব কিংবা রেসিডেন্স থাকা সত্ত্বেও তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি থাকেন কোন আইনে, কোন বিধানে, যে তথ্যটি আমাদের সামনে এলো, যদি এগুলো সত্যই হয়ে থাকে এবং ক্রস চেক করা হয়েছে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে যে বিদেশে বিনিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের অনুমতি তার নেওয়া হয়নি, যদিও রাষ্ট্রপতি হওয়ার আগে তার এইসব বিনিয়োগ তারপরেও করেছেন, তো করার পরে আবার তিনি এখনো পর্যন্ত রাষ্ট্রপতি পদে বহাল আছেন। আমার কথাটি হচ্ছে যে এই ধরনের ভয়ঙ্কর কয়েকটি তথ্য প্রকাশের পর এখন তার কি হবে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি বিষয়টি পাশ কাটিয়ে যাবে? এবং যতই খানিকটা নিয়ম বিধি মেনে অন্যান্য কাজ, সাংবিধানিক কাজগুলো করার চেষ্টা করা হোক না কেন, এই প্রশ্নগুলো তো এখন এই মুহূর্তে বাংলাদেশের প্রতিটি মানুষের মুখে মুখে ছড়িয়ে যাবে এবং এটিকে কেন্দ্র করে এর মধ্যে নানান গণমাধ্যমে তথ্য প্রকাশ করা হয়েছে। এই অবস্থায় এসে শাহাবুদ্দিন চুপ্পুর যে প্রয়োজন সে তো আমরা জানি, সাবেক স্বৈরশাসকের সরকারের যে দুর্নীতিবাজ লোকজন, তাদেরকে একে একে আটক করা হচ্ছে, অনেকে পালিয়ে গেছে, পালিয়ে যাওয়া নিয়ে নানান ধরনের বিতর্ক হচ্ছে, কাদের সহযোগিতা পালিয়ে গেল, এবং বর্তমান প্রশাসনে যে দুর্নীতিবাজরা এখনো লুকিয়ে আছে, ঘাপটি মেরে বসে থেকে, তারা আবার নানান ক্ষেত্রে ছড়ি ঘোরাচ্ছে। এই জায়গায় এসে এই অবস্থায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের বিষয়ে আসলে তড়িৎ কোনো সিদ্ধান্ত আসে কিনা সেই অপেক্ষাতেই আমরা রয়েছি।
দর্শক, শাহাবুদ্দিন চুপ্পু আওয়ামী লীগ সরকারে থাকা অবস্থায় সে বিভিন্নভাবে দুর্নীতির মাধ্যমে টাকা বিদেশে পাচার করে বিদেশে জায়গা জমি কিনেছে, বাসাবাড়ি করেছে। সে দুর্নীতি দমন কমিশনের সাথে জড়িত থেকে নিজে দুর্নীতি করেছে। এমতো অবস্থায় সে রাষ্ট্রপতির আসনে কিভাবে এখনও থাকতে পারে? শেখ হাসিনা সরকারের এজেন্ডা হিসেবেও সে কাজ করছে। দর্শক, একজন রাষ্ট্রপতির সম্মান অনেক উপরে। একজন দুর্নীতিবাজ প্রতারক কিভাবে রাষ্ট্রপতির সম্মান পায়, তাকে দ্রুত পদত্যাগ করতে হবে। রাষ্ট্রপতির মাধ্যমে দেশে যে কোনো সময় একটা ক্ষতির সম্ভাবনা তৈরি হতে পারে। তাই উপদেষ্টাদের আমরা বলতে চাই, দ্রুত এই শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করে নতুন কাউকে রাষ্ট্রপতির আসনে এ জাতি দেখতে চায়। এ জাতি আওয়ামী লীগের কোনো দোসরকে এই বাংলায় দেখতে চায় না। তাই দ্রুতই এ রাষ্ট্রপতির পদত্যাগ চাই। দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।